ভারতে ছড়িয়ে থাকা আধ্যাত্মিক শক্তির একত্রীকরণই হল জাতীয় ঐক্য। অতএব ভারতকে একটি জাতি হিসেবে তাদের সকলকে একত্রিত করতে হবে, যাদের হৃদয়ের স্পন্দন একটি আধ্যাত্মিক সুরে স্পন্দিত হয়। সত্য, জ্ঞান এবং আত্মসমর্পণের শক্তির মাধ্যমে বিশ্বকে ভারতের সংস্কৃতি ও আধ্যাত্মিকতার সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া স্বামী বিবেকানন্দের এই বার্তা সব যুগেই প্রাসঙ্গিক ও কার্যকর থাকবে। মহাত্মা বুদ্ধের জ্ঞান, করুণা ও অহিংসার দর্শন, আদি শঙ্করাচার্যের দ্বারা সনাতন দর্শনের পুনর্প্রতিষ্ঠা এবং গুরু গোরক্ষনাথের শিষ্যদের দ্বারা মুঘল আক্রমণকারীদের প্রতিরোধ করে সাংস্কৃতিক ঐক্যের আলো জ্বালানো স্বামীজির এই ভাবাদর্শকে দৃঢ় করে তোলে। রামানন্দাচার্য, শঙ্করদেব, চৈতন্য মহাপ্রভু, জ্ঞানদেব, তুকারাম প্রমুখের জ্ঞান পরম্পরায় জগৎগুরু শঙ্করাচার্য ও swami vivekananda দুই প্রধান স্তম্ভ, যাদের মধ্যে একজন দেশব্যাপী সনাতন হিন্দু ধর্মের পুনর্প্রতিষ্ঠা করেছেন আর অন্যজন তার অপ্রতিরোধ্য যুক্তি ও প্রমাণের মাধ্যমে বিশ্বমঞ্চে হিন্দু ধর্মকে প্রতিষ্ঠা করেছেন। 11 সেপ্টেম্বর 1893 সালে আমেরিকার শিকাগো ধর্ম মহাসভায় হিন্দু ধর্মের প্রাসঙ্গিকতা সম্পর্কে স্বামীজির বক্তব্য বিশ্বে তার জয়যাত্রার প্রমাণ। বিশ্বে হিন্দুত্বকে পুনর্প্রতিষ্ঠা করা swami vivekananda তার গভীর সাধনা, জ্ঞান অর্জন, ত্যাগ ও পরাক্রমের শক্তিতে ইতিহাসে নিজের অবিনশ্বর ছাপ রেখে গিয়েছেন। swami vivekananda ছিলেন একজন যোদ্ধা সন্ন্যাসী, অনন্য সাধক, হিন্দুত্বের পুরোধা, মহান চিন্তক ও যুগদ্রষ্টা। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর swami vivekananda সম্পর্কে বলেছিলেন, আপনি যদি ভারতকে জানতে চান তাহলে বিবেকানন্দকে পড়ুন, তার মধ্যে সব কিছুই ইতিবাচক, নেতিবাচক কিছুই নেই। নরেন্দ্রনাথ দত্ত বা নরেন নামে পরিচিত swami vivekananda 12 জানুয়ারি 1863 সালে কলকাতায় জন্মগ্রহণ করেন। পিতা বিশ্বনাথ দত্ত ও মাতা ভুবনেশ্বরী দেবীর সন্তান বিবেকানন্দ শৈশব থেকেই সাধু সন্ন্যাসীদের প্রতি গভীর আকর্ষণ অনুভব করতেন। সৃষ্টির গভীরতা ও এর রহস্য বোঝার জন্য তার শিশু মন সর্বদাই আগ্রহী ছিল।
কলেজ জীবনে তিনি বিজ্ঞান ও পাশ্চাত্য গ্রন্থের অধ্যয়ন করেন। তার এই আগ্রহ তাকে প্রাচীন ভারতীয় শাস্ত্র ও পাশ্চাত্য সাহিত্য উভয় ক্ষেত্রেই দক্ষ করে তুলেছিল। আধুনিক বিজ্ঞান ও পাশ্চাত্য জ্ঞানে সুপ্রতিষ্ঠিত নরেনের মূল লক্ষ্য ছিল ঈশ্বরের সন্ধান। এই সন্ধানে তিনি কালীমাতার পরম ভক্ত রামকৃষ্ণ পরমহংসের সংস্পর্শে আসেন। দুই অনুরাগীর আত্মার মধ্যে আত্মিক সম্পর্ক গড়ে ওঠে। নরেন একবার রামকৃষ্ণকে জিজ্ঞাসা করেন, আচ্ছা, আপনি কি ঈশ্বরকে দেখেছেন? রামকৃষ্ণ পরমহংস উত্তর দিয়েছিলেন, হ্যাঁ, আমি তাকে এমনভাবে দেখেছি যেমন আমি তোমাকে এখানে দেখছি। ঈশ্বরের প্রতি এমন আকর্ষণ দেখে রামকৃষ্ণ পরমহংস আনন্দিত হন, কিন্তু তিনি বিবেকানন্দকে বৈরাগ্য গ্রহণ না করার পরামর্শ দেন, যা স্বামীজি গ্রহণ করেন। 1884 সালে নরেন স্নাতক পরীক্ষা সম্পন্ন করেন, কিন্তু তখনই তার পিতার মৃত্যু হয়। পরিবারের অর্থনৈতিক অবস্থার উন্নতির জন্য তিনি শিক্ষকতা শুরু করেন, তবে তার ঈশ্বর লাভের আকাঙ্ক্ষা কমেনি। গুরু রামকৃষ্ণ পরমহংসের মহাপ্রয়াণের পর স্বামীজির কাঁধে গুরুদেবের সংকল্প বাস্তবায়নের দায়িত্ব এসে পড়ে। তিনি সারা দেশ ভ্রমণ করেন, সাধু সন্তদের সেবা করেন, উপনিষদ ও বেদান্তের প্রচার করে বেড়ান এবং ধর্মীয় আলোচনাও চালান। ফলে ধীরে ধীরে তার খ্যাতি দেশ জুড়ে ছড়িয়ে পড়ে। স্বামীজি ভারত ভ্রমণ করে জনগণের মধ্যে আঞ্চলিক ও ভাষাগত পার্থক্যের ঊর্ধ্বে উঠে সাংস্কৃতিক ও আধ্যাত্মিক ঐক্যের বীজ বপন করেন, যাতে তিনি সম্পূর্ণ সফল হন। তিনি আমেরিকায় গিয়ে ভারত সম্পর্কে খ্রিস্টান মিশনারিদের অপপ্রচারের যুক্তিপূর্ণ খণ্ডন করেন ও সেখানকার মানুষের মন জয় করেন। আমেরিকার সেভিয়ার দম্পতি গুডউইন ও অন্যান্য পশ্চিমা ব্যক্তিত্ব যেমন ক্রিস্টাইন ও মার্গারেট নভেল শুধু তার শিষ্যই হননি, বরং হিন্দু ধর্ম গ্রহণ করেন। শিকাগো ভাষণের পর স্বামীজিকে বিশ্বজুড়ে বিভিন্ন ধর্মীয় সভায় আমন্ত্রিত করা হয়। তিনি বিভিন্ন ধর্মসভায় অংশ নিয়ে সনাতন ধর্মের পতাকা তুলে ধরেন। 1897 সালে তিনি সেবামূলক কার্যক্রম সম্প্রসারণের লক্ষ্যে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। যুব সমাজকে তিনি আহ্বান জানান, ওঠো, জাগো এবং লক্ষ্যে পৌঁছানো পর্যন্ত থেমো না। তিনি হিন্দুদের উদ্বুদ্ধ করে বলেন, গর্বের সঙ্গে বলো আমরা হিন্দু। তিনি আরো বলেন, সাহসী হও, কেবল তখনই তোমরা প্রকৃত হিন্দু হতে পারবে।
অবিরাম সাধনা, পরিশ্রম, ভ্রমণ, বক্তৃতা, আলোচনা ও বিশ্রামের অভাবে স্বামীজির শরীর দুর্বল হয়ে পড়ে। তিনি বিশ্রামের জন্য হিমালয়ের গ্রামগুলিতে চলে যান এবং শেষ পর্যন্ত ৪ জুলাই ১৯০২ সালে swami vivekananda চিরন্তন মহাপ্রস্থানে গমন করেন। ১৮৯৬ সালে লন্ডনে এরিক হ্যামন্ডকে তিনি বলেছিলেন, হতে পারে আমি পুরনো পোশাকের মতো আমার দেহকে ফেলে দেব, তবে আমার কাজ থামবে না। আমি সর্বত্র মানুষকে অনুপ্রাণিত করব যতক্ষণ না বিশ্ব বুঝতে পারে যে তারা ঈশ্বরের অংশ।